অনেক সময় দেখা যায় যে টাইফয়েড fever এর পর বা ডেঙ্গু fever এর পর বা অন্য ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে হতে পারে, বা fever এর জাস্ট পরে পরে একটা সাইকোসিস বা ভুল বকা চলে আসতে পারে। আচ্ছা, ওই সময় আপনারা ওঝা ওঝার কাছে গেছিলেন, তাই তো? ওঝার কাছে গিয়ে কি হয়েছিল?
হ্যাঁ,
অনেক খরচ হয়েছে, কত খরচ হয়েছিল বললেন?
দশ হাজার।
দশ হাজার টাকা ওঝার কাছে খরচ হয়েছিল।
হ্যাঁ।
আর তারপরে আরেকটা কি বলছিলেন ওটা, বা পাশ
আশেপাশে বাড়ি, আশেপাশে কেউ বাড়িতে আসতো না, ভয় পেত।
আশপাশের লোকজন আপনার বাড়িতে আসতো না, তারা ভাবতো এদের বাড়িতে ভূত আছে, ভূত প্রেত বা জিন আছে।
না না, একদম কেউ আসতো না। হ্যাঁ।
ঠিক আছে, এটা জিনে পাওয়ার সমস্যা নয়, কিন্তু আবার বলছি, হ্যাঁ, এটাকে ফিভ্রাইল সাইকোসিস বলে। আজ আপনাদেরকে বলবো ফিভ্রাইল সাইকোসিস বা পোস্ট ফিভার সাইকোসিস নিয়ে। জ্বরের পরে বা fever এর পরে মানুষের ভুল বকা আসতে পারে, স্পেশালি যারা অ্যাডোলেসেন্ট বা চিলড্রেন, বাচ্চা এবং যারা একটু বড় হচ্ছে তেরো থেকে আঠারো এই বয়সের মধ্যে আসতে পারে। বড়দের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই বয়সটাতে কমনলি হয়। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজ আপনাদেরকে বলবো ফিভ্রাইল সাইকোসিস বা পোস্ট ফিভার সাইকোসিস নিয়ে। হ্যাঁ, জ্বরের পরে বা fever এর পরে মানুষের ভুল বকা আসতে পারে, স্পেশালি যারা অ্যাডোলেসেন্ট বা চিলড্রেন, বাচ্চা এবং যারা একটু বড় হচ্ছে তেরো থেকে আঠারো এই বয়সের মধ্যে আসতে পারে। বড়দের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই বয়সটাতে কমনলি হয়। অনেক সময় দেখা যায় যে টাইফয়েড fever এর পর, টাইফয়েড জ্বরের পর বা ডেঙ্গু fever এর পর বা অন্য ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে হতে পারে। ডেঙ্গু এবং টাইফয়েড খুব কমন, যার পরে বা fever এর জাস্ট পরে পরে একটা সাইকোসিস বা ভুল বকা চলে আসতে পারে। জ্বর হওয়ার পরে, জ্বরের সাথে সাথে বা কিছুদিন পরে জ্বর একটু কমে যাওয়ার পরে এটা শুরু হতে পারে। ক্লিনিক্যাল ফিচার্স বা রোগের উপসর্গ কী কী পাওয়া যায়? এই পোস্ট ফিভার সাইকোসিস প্রথম শুরু হয় ঘুম কমে যাওয়া দিয়ে। প্রথম দেখা যায় জ্বরের পরে তার আস্তে আস্তে ঘুম কমতে থাকে এবং তারপর আস্তে আস্তে বাকি সিমটমসগুলো ডেভেলপ করে। আস্তে আস্তে কনফিউজড হয়ে যায় এবং ডিসওরিয়েন্টেশন ডেভেলপ করে। সে আস্তে ওরিয়েন্টেড হতে পারে না, সে কটা বাজে, সে কোথায় আছে, তার আশপাশের মানুষগুলো কে কে আছে সে চিনতে পারে না। তারপর আস্তে আস্তে এই সাইকোটিক সিমটমসগুলো ডেভেলপ করে, যেমন ডিলিউশন, হ্যালোসিনেশন ডেভেলপ করে। ডিলিউশন হলো একটা false firm fixed unshakeable belief, মানে একটা ভ্রান্ত বিশ্বাস তার মধ্যে তৈরি হয়ে যায়। সে উল্টোপাল্টা বলতে থাকে, বাড়ির লোক যখন বোঝানোর চেষ্টা করে তার এই ধারণাটা ভ্রান্ত ধারণা, কিন্তু তিনি কিছুতেই মানতে চান না। অনেকে ভাবেন খাবারে বিষ মিশিয়ে দিচ্ছে, অনেকে ভাবে অমুক আমাকে ক্ষতি করতে চাইছে বা আমার কিছুভাবে ষড়যন্ত্র করছে আমার পিছনে। এরকম বিভিন্ন ভ্রান্ত ধারণা তার মধ্যে ডেভেলপ করে এবং তাকে বুঝেও বিশ্বাস করানো যায় না যে সে তার এই ধারণাটা ভুল ধারণা। অনেকের ক্ষেত্রে হ্যালোসিনেশন ডেভেলপ করে। হ্যালোসিনেশন মানে হলো কোনো মানুষ না থাকা সত্ত্বেও তিনি হয়তো কানে আওয়াজ পাচ্ছেন বা কথা শুনতে পাচ্ছেন, বা কোনো মানুষ না থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছেন মানুষকে বা কোনো অবজেক্টকে, কোনো জিনিস হয়তো নেই তিনি দেখতে পাচ্ছেন।
যে সেটা আছে। অনেক সময় ট্যাকটাইল হ্যালুসিনেশন হয়, গায়ে কিছু একটা পোকা বেড়ানোর মতো হয় বা মনে হয় কিছু চড়ে বেড়াচ্ছে গায়ের উপর, বা অনেক সময় গাস্ট্রারি হয়, কিছু স্বাদ অনুভব করতে পারে বা কিছু নেই তাও গন্ধ অনুভব করতে পারে। অনেকে বলে মরা গলা পচা গন্ধ পাচ্ছি, এরকম হতে পারে, এ ধরনের সিমটমস ডেভেলপ করতে পারে। বা অনেক সময় ডিসঅর্গানাইজ থিঙ্কিং হয়, উল্টোপাল্টা ভাবনা চিন্তা আসে, অস্থির হয়ে যায়, মানে সাইকোটিক সিমটমসে যেটা হয় তিনি অস্থির হয়ে যান এবং উল্টোপাল্টা মুখ দিয়ে বলতে থাকেন, এক জায়গায় স্থির হয়ে বসতে পারেন না, একবার উঠে বাইরে চলে যাচ্ছেন, আবার একবার ঘরে আসছেন। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে অনেকের আত্মহত্যা চিন্তা চলে আসে, সুইসাইড আইডিয়েশন চলে আসে, মনে হয় করে জীবনটাকে শেষ করে দিই। তার সিগনিফিক্যান্ট অ্যাপিটাইট কমে যায়, তার খিদে কমে যায়, তার সে ভুলে যাওয়ার সমস্যা দেখা দেয়, তার মেমোরির সমস্যা দেখা দেয়। কিন্তু এই সমস্যাগুলো সবই টেম্পোরারি সমস্যা, ট্রিটমেন্টের পরে একদম সুস্থ হয়ে যায়। জ্বর যখন কমে যায় তারপর সাইকোটিক সিমটমস ধীরে ধীরে কমে যায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় সারা জীবনে এই সমস্যা আর আসে না, আবার কিছু রেয়ার ক্ষেত্রে দেখা যায় এই সমস্যা তার আবার ভবিষ্যতে অন্যভাবে ফিরে আসতে পারে বা অন্য জ্বরের সাথেও ফিরে আসতে পারে। এবার এই পোস্ট ফিভার সাইকোসিস কেন হয়, এর প্রাইমারি কারণ কিন্তু এখনও জানা যায়নি, এখনও আননোন। কিন্তু দেখা যায় কোনো কারণে এই জ্বর আসার পর তার ব্রেন সার্কিটগুলোতে কিছু সমস্যা দেখা দেয় এবং তার যে নিউরোট্রান্সমিটার লেভেলে পরিবর্তন হয়, নিউরোট্রান্সমিটার লেভেলে তারতম্য হওয়ার জন্য ব্রেনে কিছু জায়গায় স্পেসিফিক জায়গাতে ডোপামিন লেভেল বেড়ে যায়। এই ডোপামিন লেভেল বেড়ে গিয়ে তার এই ভুল বকাটা বা এই সাইকোটিক সিমটমস চলে আসে। তবে দেখা যায় মোস্টলি টাইফয়েড fever এবং ডেঙ্গু ইনফেকশন আমাদের দেশে এই দুটো ইনফেকশনের কারণেই এই বেশি হয় এই পোস্ট ভাইরাল সাইকোসিস। এবার আপনাদের সাথে শেয়ার করব একটি মিষ্টি ছোট্ট বাচ্চা মেয়ের গল্প। ও ক্লাস ফোরে পড়ে এবং ও টাইফয়েড fever হয়। টাইফয়েড জ্বর হওয়ার পর কিছুদিনের মধ্যেই দেখা যায় ওর মধ্যে একটা ডিসঅরিয়েন্টেশন দেখা যায়, এক জায়গায় স্থির হয়ে বসতে পারে না, ঠিকঠাক রাতে ঘুমাতে পারে না, অস্থির হয়ে একবার বাড়ির বাইরে চলে যেতে থাকে, ছুটে বেরিয়ে যেতে থাকে বা বিভিন্ন ভুল কথা তার মাকে তার বাড়ির লোককে বলতে থাকে। এবং দেখা যায় তার বাবা মা প্রথমে ভাবে এটা তার ভূতে পেয়েছে বা তার মধ্যে জিনের দৃষ্টি হয়েছে, তখন তার ওঝার কাছে যায়। ওঝার কাছে গিয়ে ওঝা একটা বড় অ্যামাউন্ট টাকা দাবি করেন এবং তার পরিবর্তে তাকে ঝাড়ানোর চেষ্টা করেন। ঝাড়ানোর চেষ্টা করার পরেও দেখা যায় তার কোনো সিমটমস কম কমে না। না কমার পর প্রায় মাসখানেক বিভিন্নভাবে বিভ্রান্ত হয়ে তার বাবা মা তারপর আমার কাছে আসে। আমার কাছে আসার পর বেশ কিছুদিন ওষুধ খেয়ে ট্রিটমেন্ট করে সে আজ একদম সুস্থ। তা আমরা দেখে নিই তার ভিডিওটি। বাবু, তোমার কি অসুবিধা এখন? এখন কোনো অসুবিধা আছে?
না।
এখন কোনো অসুবিধা নেই। তুমি এই ডাক্তারবাবুর কাছে কেন এসেছিলে তোমার মনে আছে?
তোমার মনে আছে? মা আপনি বলুন, ওর কি জন্য এসেছিলেন এখানে দেখাতে?
খুব কান্নাকাটি করতো, ভুল বকতো, সেই জন্যে।
আচ্ছা, তো কতদিন আগে?
সেপ্টেম্বর মাস থেকে জ্বর হয়েছিল খুব।
ওই সময় কি হয়েছিল? অনেক জ্বর হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিপোর্টে টাইফয়েড জ্বর পাওয়া গেছিলো। তো টাইফয়েড জ্বর হওয়ার পরে কদিন পরে ভুল বকা শুরু হয়েছিল, মনে আছে?
প্রায় এক মাস মতো পর।
এক মাস পরে ভুল বকা শুরু হয়েছিল। এবার কেমন ভুল বকতো?
খুব কান্নাকাটি করতো, খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছিল, ঘুমাতো না,
আর
শুধু জড়িয়ে মানে শুয়ে থাকো, আর বাড়ি টোটাল দাঁড়াবে না, শুধু বেড়াতে যাবে বাইরে। আবার বাইরে নিয়ে গেলে, হ্যাঁ, এবার বাইরে নিয়ে গেলে বাইরে থাকবে না, ঘরে চলো।
ঘুরে ঘুরে বেড়ানোর চেষ্টা করতো, অস্থির লাগতো, মানে এক জায়গায় স্থির থাকতো না।
হ্যাঁ, মানে কোথাও না।
আর চোখ মুখ পুরো পাল্টে গেছিলো ওই সময়।
হুম, খাওয়া দাওয়া তো পুরো বন্ধ ছিল, কিছু কোনো এ ছিল না।
ওই সময় স্কুল পড়াশোনায় কি খবর হয়েছে? স্কুল পড়াশোনা কিছু করতে পারেনি?
না, পুরো একটা পাগল যেমন বকে তেমন ছিল।
আচ্ছা, পুরো পাগলের মতো ভুল বকতো সেই সময়টা জ্বরের পরে। আর আপনারা ডাক্তারবাবুর কাছে এসেছিলেন কতদিন পরে?
চার মাস আগে।
না মানে জ্বর হওয়ার কতদিন পরে?
না, এক দেড় মাস পরে পরে এসেছিলাম।
জ্বর হওয়ার এক দেড় মাস পরে ডাক্তারবাবুর কাছে এসেছিলেন, তাই তো? আর তার আগে কি করলেন ওই এক দেড় মাস? যেটা করেছিলেন সেটা বলতে হবে।
হ্যাঁ, ওটা আমরা ওই মানে ওঝা দেখিয়ে আর কি, ঝাড়ফুঁক করা, এ করা, মানে
ঝাড়ফুঁক করা।
এটা আপনার আশপাশের লোকজন ওটা গাইড করেছিল যে
যেভাবে।
হ্যাঁ
হ্যাঁ,
ভূতে পেয়েছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, যে কিছু কি জেনের কিছু এ থাকতে,
ভূতে, হ্যাঁ, জিনের দৃষ্টি।
জিনের দৃষ্টি।
হ্যাঁ, থাকতে পারে।
তারপরে ডাক্তারের কাছে যাওয়ার কথা কিভাবে মনে হলো?
মানে ডাক্তারের কোনো যাওয়া মানে আমার একটা মানে
ওঝা দেখিয়ে সারছে না, এবার অন্য ডাক্তার দেখাচ্ছি, সব রিপোর্ট করা হলো, কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, সব রিপোর্ট ভালো।
আচ্ছা, কোনো রিপোর্টও ধরা পড়েনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে মনে হলো যে ওই নার্ভের ডাক্তার দেখানো হোক, আপনার কাছে নিয়ে আসলাম।
আচ্ছা,
তারপরে ওষুধ খাইয়ে কমে গেল আস্তে আস্তে।
তারপর কিছুদিন ট্রিটমেন্ট করে এখন ভালো আছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
বাবু তোমার এখন কোনো অসুবিধা হয়? আচ্ছা, এখন একদম ভালো। এখন স্কুল চলছে না ছুটি? আচ্ছা, খুব আনন্দ এখন।
পরীক্ষা।
সবচেয়ে ভয়ঙ্কর এই বাচ্চা মেয়েটি ট্রিটমেন্ট করতে গিয়ে আমি যেটা পেলাম যে ওর বাবা মা শেয়ার করলো যে ওর যখন এইরকম একটা সিমটমস আসছিল, যখন ওর মনে হচ্ছিল যে করে নেবে, করে বেঁচে থেকে কি হবে, আমি মরে যাব, আমি মরে যাব বারবার বলছে, তখন তার প্রতিবেশী যারা আছেন, তার আশপাশের রিলেটিভ যারা আছেন, তারা ওর বাড়িতে আসা বন্ধ করে দিল। তারা ভাবলো যে ওর ভূতে পেয়েছে, ওর বাড়িতে ভূত আছে, বা ওর বাড়িতে ওর বাড়িতে একটা জিনের দৃষ্টি আছে, ওর বাড়িতে গেলে অমঙ্গল হয়ে যাবে। এখন আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, এবং খুব গ্রাম্য এরিয়া নয়, একটু মফস্বলেই থাকে ওরা, তার সত্ত্বেও এরকম বিশ্বাস মানুষের মধ্যে এখনও আছে। এই ভিডিওটি বানানোর এটাই উদ্দেশ্য যে এরকম জ্বরের পরে, ফিভারের পরে এরকম ভুল বকার সমস্যা, সাইকোটিক সিমটমস ডেভেলপ করা ভীষণ কমন একটি সমস্যা, এবং এটি আপনার বাড়িতেও হতে পারে, আমার বাড়িতেও হতে পারে। এটা যদি হয় তাহলে নিকটবর্তী একজন নিউরো সাইকিয়াট্রিস্টের সঙ্গে কনসাল্ট করতে হবে, প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। এটা কোনো ভুল বকা, ভূতে পাওয়া বা কোনো জিনের দৃষ্টি বা উপরির ভাব এরকম কোনো রোগ নয়।
এই পোস্ট ফিভার সাইকোসিস এর ট্রিটমেন্ট হলো, যেহেতু এটি সাইকোটিক সিমটমস আসে সুতরাং অ্যান্টিসাইকোটিক দিয়ে চিকিৎসা করতে হবে এবং পাশাপাশি ওর যে জ্বরের ম্যানেজমেন্ট, যে কারণে জ্বরটা হচ্ছে তার ম্যানেজমেন্ট চালিয়ে যেতে হবে। দুটো ট্রিটমেন্ট একসাথে চালাতে হবে। সেই সাথে একটু কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি সাইকোলজিস্টের কাছে গিয়ে করতে হবে এবং তার সাথে কাউন্সিলিং বা সাইকো এডুকেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা বোঝানো বাড়ির লোককে যে এটা অ্যাকচুয়ালি একটা মানসিক রোগ, ব্রেন থেকেই আসছে, জ্বর আসার জন্যই তার এই মানসিক সমস্যাটি এসেছে, এটা বুঝে নিয়ে মেনে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে। এবং ট্রিটমেন্টের প্রগনোসিস ভীষণ ভালো। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে দেখি যে দুই থেকে তিন মাসের মধ্যে একদমই সুস্থ হয়ে যায়। এই বাচ্চা মেয়েটিও কয়েক মাসের মধ্যেই সুস্থ হয়ে গেল ট্রিটমেন্ট করে। সুতরাং আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। কেউ যদি এরকম এক্সপেরিয়েন্স করে থাকেন যে জ্বরের পরে ভুল বকার সমস্যা এসেছে, তাহলে আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন, বা আমার থেকে কোনো টপিকে আপনারা শুনতে চাইছেন তাহলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you so much.